বছর আমি যে কটা বাচ্চা বের করছি এর মধ্যে সবচাইতে খারাপ, সবচাইতে দুর্বল বাচ্চা হইতেছে এইটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাসার বুড়া দাদা একটা কবুতর, ঠিক আছে। এই কবুতরটার বয়স অনেক বেশি এবং কবুতরটা টাল। বিল্ডিং এর উপরে যায়, একটু আগে যে কবুতরটা দেখাইলাম এটা ধাম করে যায় পড়ছে, আইসা কবুতরটা আমাদের মিলি রেসার কবুতরটাকে মাইরা ফেলে। তো এত খারাপ লাগতেছে যেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আজকে আমাদের প্রত্যেকটা কবুতর খুবই ক্লান্ত, দেখেন কিভাবে চুপচাপ বইসা রয়েছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে মনটা আসলে খুবই খারাপ, এই কারণে খারাপ সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে মনে করেন বর্তমানে এত বেশি বাজ পাখি যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। তো আপনার আজকে আমরা কবুতর উড়াই, কবুতর উড়ানোর পরে আসলে আপনার আমরা আসলে আমাদের মিলি রেসার কবুতরটাকে, ঠিক আছে, সবার লাস্টে ছাড়ি। আর সবার লাস্টে ছাড়ি এই কারণে, কারণ রেসার কবুতর হাইট নিয়ে উড়ে না, আর আমাদের গিরিবাজ কবুতর গুলো হাইট নিয়ে উড়ে, রেসার কবুতরটা সাথে ছাড়লে রেসার কবুতরটা নিচ দিয়ে উড়ে। তো কবুতর ছাড়লাম, ছাড়ার পরে আপনার আসলে বাজ পাখি আসে, বাজ পাখি আসলো, বাজ পাখি এসে গিরিবাজ কবুতর গুলাকে ধরার অনেক চেষ্টা করে, গিরিবাজ কবুতর গুলো হাইট নিয়ে ফেলে। আর ওরা হাইটে থাকা অবস্থায় যখন গিরিবাজ কবুতর গুলা দেড় দু ঘন্টা উড়ে ফেলে, তখন আমি আসলে রেসার কবুতরটাকে ছাড়ি। তো ছাড়ার পরে আমি জানি না আসলে কোথায় ছিল, আপনার হঠাৎ করে আইসা মনে করেন বাজ পাখি আসলে আইসা কবুতরটা আমাদের মিলি রেসার কবুতরটাকে মাইরা ফেলে। তো এত খারাপ লাগতেছে যেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। একটা রেসার কবুতরকে যেভাবে বাজ পাখি ধরলো তা আমি অবাক হইলাম। তার মানে ও ছোটার অনেক চেষ্টা করছে, আমরা ভিডিও করব যে ক্যামেরা আনবো, ক্যামেরা আনারও তার মানে মাথার মধ্যে ওই জিনিসটা কাজ করে না, এর মধ্যেই মনে করেন আপনার নিয়ে চলে গেল আমাদের কবুতরটাকে, এবং শেষ পর্যন্ত আমাদের মিলি রেসার কবুতরটা আসলে বাজ পাখির পেটে গেল। তো এই জিনিসটা আসলে খুব কষ্টদায়ক, কষ্টদায়ক হইলেও আসলে এটা একটা প্রাকৃতিক ব্যাপার, এর জন্য মেনে নিতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, কি আমাদের প্রত্যেকটা কবুতর খুবই ক্লান্ত, দেখেন কিভাবে চুপচাপ বইসা রয়েছে, কারণ বাজ পাখি আজকে একেবারে শান্তি দেয় না। আনুমানিক তিনটা থেকে চারটা বাজ সারাক্ষণ কবুতর গুলাকে আসলে আপনার কবুতরের পিছনে ছুটতেই থাকছে, একটার পর একটা, একটার পিছনে একটার পিছনে ছুটতে থাকছে। তো প্রথমে তো আসলে মিলি রেসার মাদিটাকে যখন নিয়ে নেয়, নিয়ে চলে যায়, তখন আমাদের কবুতরগুলো আবার হাইটে চলে যায়। তো হাইটে চলে যাওয়ার পরে আপনার নিচে নেমে নিচে নেমে আসতে না, আবার মনে করেন বাজ ধরার চেষ্টা করে। তো আজকে সারাদিন আসলে এই প্রসেসই চলছে, তো যে কারণে আমাদের কবুতর গুলা খুব ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, এই আর কি। এখন আমাদের বাচ্চা কবুতর গুলা কোনোগুলা মিসিং আছে নাকি কোনো কবুতর, সেটা একটু চেক করব। কারণ হচ্ছে যে যেহেতু বাজ এভাবে মনে করেন আপনার কবুতর গুলার পিছে ছুটছে, সেহেতু আমাদের বাচ্চা কবুতর গুলা মিসিং হওয়াটাই স্বাভাবিক। তো একটা বাচ্চা মনে হইতেছে মিসিং, আর বাকিগুলার কোনোটার গায়ে কোনো দাগ আছে নাকি একটু ধরে দেখি। কোনো দাগ তো দেখতেছি না, আলহামদুলিল্লাহ। কবুতর যে কোনটা কোন দিকে গেছে আল্লাহ জানে। আমি তো লাস্ট মনে করেন এই বাজ পাখির এইসব ঘটনার পরে আমি অনেকক্ষণ আমার কোনো কবুতরই দেখতে পাইনি। হ্যাঁ, এই কবুতরটার চোখটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।
দেখছেন অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে দেখি, আমি সবচাইতে চিন্তিত যে বাচ্চাটাকে নিয়ে সেটা হচ্ছে এই বাচ্চাটা। বছর আমি যে কটা বাচ্চা বের করছি এর মধ্যে সবচাইতে খারাপ, সবচাইতে দুর্বল বাচ্চা হইতেছে এইটা। হ্যাঁ, কেন এই এই বাচ্চাটা আসলে আপনার বাবা মা আপনার যখন এই বাচ্চাটা ফোটে তখন মনে করেন প্রবল শীত ছিল না, বাচ্চাটা যখন একটু বড় হয়েছে তখনই আসলে প্রবল শীত আসছে। বাচ্চাটার বয়স হয়ে গেছে কিন্তু দেখেন পর ঝরে নাই, দেখছেন পর কিন্তু ঝরে নাই ওর। অথচ এই বাচ্চাটা কিন্তু বের করছি আমরা অনেকদিন হয়, কিন্তু এখনো দেখেন এক পরও ঝরে নাই। না, এই বাচ্চাটা এই যে দেখেন এখানে পশম নাই, দেখছেন? এটা মনে হয় ধরার চেষ্টা করছিল। এই দেখেন কোনো পশম নাই, খেয়াল করেন, দেখছেন? এইটারও এইটারও ধরার চেষ্টা করছে, এটা ধরার চেষ্টা করছে কিন্তু হয়তো ধরতে পারে নাই, কোথাও হয়তো বৈশা টৈশা গেছে। আর আমার বাসায় একটা কবুতর আছে, যে কবুতরটা কোনোভাবেই বাজ ধরতে পারে না। কারণ হচ্ছে বাজ যখনই আসে তখনই ও মনে করেন যেইখানে জায়গা পায় সেখানে নেমে যায়, ঠিক আছে? আজকে ওই কবুতরটা, আমি কবুতরটাকে দেখাই। এটা হচ্ছে আমাদের বাসার বুড়া দাদা একটা কবুতর, ঠিক আছে? এই কবুতরটার বয়স অনেক বেশি এবং কবুতরটা টাল। এই যে কবুতরটা, হ্যাঁ কবুতরটা টাল কিন্তু। তো এই কবুতরটা আজকে কি করছে পরে বলে, আগে কবুতরটা আপনাদেরকে দেখাই। কবুতরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। হ্যাঁ, তো বাস যখন কবুতর ধরার চেষ্টা করতেছিল, আপনারা এখন যে এই যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংটা দেখতেছেন, ঠিক আছে, এই বিল্ডিং এর উপরে যে একটু আগে যে কবুতরটা দেখাইলাম এটা ধাম করে যায় পড়ছে। তার মানে ও যে পড়ছে মনে করেন যান বাঁচানোর জন্য একদম ডাইরেক্ট নিচে পড়ে গেছে। ও ওইখানেই ছিল, ও জাস্ট এই কিছুক্ষণ আগে আপনার আমাদের এখানে আবার আমাদের বাসায় আবার আসলো। হ্যাঁ, তো দর্শক বৃন্দ ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।